নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চিংড়ি মাছ দিয়ে নানা রকম রেসিপিতে আপনারা খেয়েছেন, তবে একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের রোল বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো এই যে দেখুন, প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেগুলো ফেলে দেওয়ার আছে সেগুলো ফেলে ভালো করে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর রোলটাকে আমি আটা দিয়ে বানাবো। একটু লবণ আর জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি, যেমন রুটি পরোটার জন্য আটা মাখি সেইভাবেই নরম করে আটাটাকে মেখে নিলাম।
বড় চওড়া করে।
এরপর অল্প একটু সাদা তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে আটার ডোটা বেশ নরম থাকে। খুব বেশি ময়ম দেওয়ার দরকার নেই, আটা দিয়ে বানাচ্ছি, এমনিতেই কিন্তু পরোটাগুলো বেশ নরম হবে। আটাটাকে মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণে চিংড়ি মাছের রোলের জন্য চিংড়ি মাছের পুরটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। ততক্ষণে বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। নিয়েছি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। মাছের পরিমাণ যেরকম থাকবে সেই বুঝে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিতে হবে। আমি এখানে একটা গোটা নিয়েছি পেঁয়াজ আর তার সাথে আরও অর্ধেকটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলো গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিলাম। এরপর পেঁয়াজটাকে এভাবে লম্বা লম্বা করে বেশ মিহি করে কুচি করে নিচ্ছি। এরপর এখানে আমি দেখুন একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছিলাম, ক্যাপসিকামটাকেও এইভাবে বেশ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে কাটলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, মুখে পড়বে, একটু গোটা গোটা থাকবে। দেখুন টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একদম লাল লাল করে ভাজবো না, এই যে দেখুন পেঁয়াজটা একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এরপর মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর টমেটো যতক্ষণ না নরম হচ্ছে আর মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই ক্যাপসিকামটা দিয়েছি, যাতে ক্যাপসিকামটা একটু শক্ত শক্ত থাকে, মুখে পড়বে তখন খেতে বেশ ভালো লাগবে। ক্যাপসিকাম দেওয়ার পরও মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কম আঁচে হতে দেবো। দেখুন জলটা প্রায় শুকিয়ে আসছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। মাছ কিন্তু আগে থেকে ভাজিনি, মশলার সাথে চিংড়ি মাছটাকে কষাতে কষাতে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাছটা যদি আগে ভেজে নেওয়া হতো তাহলে মাছটা আরও শক্ত হয়ে যেত। তবে আপনারা চাইলে মাছটা আগে ভেজে তুলে রাখতে পারেন, তবে আমার মনে হয় সেটার কোনো দরকার নেই। এই দেখুন মশলার সাথে চিংড়ি মাছটা কষাতে কষাতেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় অল্প একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে হতে দিচ্ছি যতক্ষণ না জলটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে।
জলটা কিছুটা শুকিয়ে এসে এই সময় দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের রোলের জন্য চিংড়ি মাছের পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর আটার ডো থেকে লেচি কেটে আমি পরোটাগুলো বানিয়ে নেব। আমি যে পরিমাণ আটা মেখেছি তাতে দুটো রোল আমাদের তৈরি হবে, আর যে পরিমাণ আমি পুরটা বানালাম তাতেও কিন্তু আমাদের দুটো রোলই তৈরি হবে। আর চিংড়ি মাছের যে পুরটা বানালাম সেটা দিয়ে যে শুধু রোল বানাতে হবে সেটা না, সেই পুরটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ভাতের সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখুন পরোটাগুলো আমি এখন তেল দিয়ে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। অল্প অল্প তেল দিয়েই পরোটাটাকে ভেজে নিলাম, কারণ চিংড়ি মাছের যে পুরটা সেটার মধ্যে যথেষ্ট তেল মশলা রয়েছে। তো এই যে দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা রোল বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটা সাদা কাগজ নিয়েছি, তার উপর পরোটাটা রেখে একটু টমেটো সস স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু চিলি সস দিতে পারেন বা গ্রিন চাটনিও দিতে পারেন, যেভাবে খেতে পছন্দ করবেন সেইভাবে। এবার একটু সাজিয়ে গুছিয়ে নেবেন। এই যে দেখুন টমেটো সসটা স্প্রেড করে দেওয়ার পর যে চিংড়ি মাছের পুরটা বানিয়েছিলাম সেটা এভাবে লম্বা করে দিয়ে এরপর রুটিটাকে রোল করে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে আমি আর কিছু দিলাম না, শুধুমাত্র সাজানোর জন্য একটুখানি পেঁয়াজ কুচি আমি এই সামনে সাজিয়ে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের রোল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।